হারাম সম্পদ সাগরের পানির মতো, এক মহাসমুদ্র, পানিও তৃষ্ণা মেটাতে পারবে না। হালাল সম্পদ নলকূপের পানির মতো, এক গ্লাস ভরতে হয়তো অনেক চাপাচাপি করতে হবে, কিন্তু এটুকু পানিতেই আপনার তৃষ্ণা মিটে যাবে। বিখ্যাত হওয়ার চেয়ে বিশ্বস্ত হওয়া অতি উত্তম। প্রয়োজন ছাড়াই যে পাশে থাকে সেই হচ্ছে প্রিয়জন, সেই হলো প্রকৃত বন্ধু। আসলে কি, আমরা অনেক কিছুই মানতে অস্বীকার করি বাস্তবতা, কিন্তু বেলা শেষে দেখা যায় আমাদের জীবনের সাথে কারো না কারো লাইফের সাথে যে এটা মিলে যাচ্ছে, এরকমটাই হচ্ছে। তাই প্রয়োজন ছাড়াই যে পাশে থাকে সেই হচ্ছে প্রিয়জন, মনে রাখতে হবে। আর জীবন চলার পথে অনেক বাধা চলে আসে, সব বাধাই অতিক্রম করে নিজেকে সামনে এগিয়ে যেতে হয়। এর নামই জীবন।